আচ্ছা, এখনো অনেকে মনে করেন যে .com domain registration করার জন্য মনে হয় ডুয়েল কারেন্সি কার্ড লাগে, ডলার এন্ডোর্স করা লাগে, এরপর বিদেশি কোম্পানিগুলো থেকে domainregistration করতে হয়। তো এই ধারণা কিন্তু এখন আর সঠিক নয়। হয়তো কয়েক বছর আগেও এগুলো লাগতো, কিন্তু এখন চাইলেই যে কেউ দেশি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে, যেমন বিকাশ, নগদ বা বিভিন্ন ব্যাংকের কার্ড, এগুলোর মাধ্যমেই কিন্তু অল্প কয়েক মিনিটের মধ্যেই একটা domainregistration বা hosting সেবা নিতে পারে। অর্থাৎ এখন নিজের নামে বা নিজের ব্যবসার নামে domainregistration করা আরো অনেক সহজ হয়ে গেছে, এখন আর আগের মতো কঠিন নাই। আর এটি সম্ভব হয়েছে IT nut hosting এর মতো বিশ্বমানের দেশীয় domain ও hosting প্রোভাইডারদের মাধ্যমে। তো IT nut hosting কিন্তু দেশি এবং বিদেশি উদ্যোক্তাদেরকে domain ও hosting প্রোভাইড করার মাধ্যমে তাদেরকে ওয়েবসাইট তৈরির সুযোগ করে দিচ্ছে এবং এতে ওয়েবসাইটের মাধ্যমে তাদের ব্যবসা ডিজিটালাইজ হচ্ছে, পাশাপাশি তাদের সেলস বৃদ্ধির মাধ্যমে বিজনেসে একটা গ্রোথ হচ্ছে। তো আমরা IT nut hosting team দেশি ও বিদেশি উদ্যোক্তাদের বিজনেসের গ্রোথে কন্ট্রিবিউট করে এভাবেই তাদের সেবা করে যেতে চাই। Keep us in your prayer.